প্রতিবেশী, ওনার ওয়াইফ অসুস্থ, ওনার পরিবারের জন্য বিজয়পুর ফাউন্ডেশনের পক্ষ থেকে তিরিশ হাজার টাকার একটা অনুদান আছে। পাশাপাশি আমাদের বিজয়পুর ফাউন্ডেশন আমাদের বিজয়পুরের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য যে একটা কালজয়ী পদক্ষেপ নিয়েছে, সেই ধারাবাহিকতা বিজয়পুর ফাউন্ডেশনে বিজয়পুর সমাজের সকল ছাত্রছাত্রী যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, হাই স্কুল, প্রাইমারিতে পড়ে, তাদের কিছু আমরা বাৎসরিক বেতনটা আজকে দেব। আর তার পাশাপাশি আমাদের বিজয়পুর মাদ্রাসা, বিজয়পুরের তিন তিনটা প্রতিষ্ঠান, বিজয়পুর মসজিদ, জামা মসজিদ, বিজয়পুর মাদ্রাসা, ইসলামী মাদ্রাসা এবং বিজয়পুর ফাউন্ডেশন। তো বিজয়পুর ফাউন্ডেশনের সবসময়ের একটা অনুদানের একটা খাত হলো বিজয়পুর মাদ্রাসা। তো এখানে মিরতলা এবং চণ্ডীপুরে কিছু হতদরিদ্র ফ্যামিলির সন্তানরা বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা এখানে পড়ালেখা করে। তো আমরা আসলে ওদেরকে সম্মান দেওয়ার জন্য, বিজয়পুর ফাউন্ডেশন সম্মান দেওয়ার জন্য বা ওদের ওদের শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়ার জন্য ওখানেও একটা অনুদান করে থাকে। তো আমরা আসলে এখন বিজয়পুর ফাউন্ডেশন আমাদের শুধু বিজয়পুরের মধ্যে সীমাবদ্ধ না, সেই কথা আপনারা আমার কথায় অবশ্য বুঝতে পারতেছেন। আমরা মিরতলা এবং চণ্ডীপুরে গত বছরও প্রায় খুব সম্ভবত আঠাশ জন স্টুডেন্টকে আমরা বেতন দিয়েছি বিজয়পুর ফাউন্ডেশন থেকে। তো এই বছরও ইনশাল্লাহ আমরা দিব। তো সামর্থ্য যতটুকু থাকে শিক্ষা খাতে বিজয়পুর ফাউন্ডেশনের সকল প্রায়োরিটি জায়গা হলো শিক্ষা। শিক্ষাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে বিজয়পুর ফাউন্ডেশন কাজ করে গেছে, করে যাবে এবং কাজ করতেছে। তো আমি মুরব্বীরা এখানে আছেন, তো আমরা আসলে একটু অন্য সেক্টরে একটু কথা বলি, যেহেতু আমাদের এই সমাজ একটা খুবই সুশীল, খুবই আপনার শান্ত একটা সমাজ, আমরা ছোট একটা সমাজে বসবাস করি। তো আমরা এই সমাজটাকে সুন্দর রাখার জন্য সবার দায় দায়িত্ব আছে, আমার যেরকম আছে, আপনার যেরকম আছে, এখানে যারা দায়িত্বশীল যারা বসে আছে তাদেরও দায়িত্ব আছে। তো সমাজটা সুন্দর আছে, এই সুন্দর সমাজটাকে কিভাবে আরও সুন্দর করা যায় বা এই সৌন্দর্য ধারাবাহিত কীভাবে রাখা যায়, আপনি একটু আলোচনা করে আপনারা যারা আমাদের মাথার তাজ মুরব্বীরা আছেন, আপনারা এটা আলোচনা করে সুন্দরভাবে সমাজটা যেন পরিচালনা করবেন। আপনাদের কাছে আমাদের বেশি কিছু চাওয়া নাই, আপনাদের কাছে চাওয়া এটুকু, এই সমাজটা সুন্দরভাবে পরিচালনা করবেন। আর আপনাদের হেল্পিং হ্যান্ড হিসাবে আমরা আছি, আমরা যুবক যারা আছি, আমাদের তরুণ যারা আছে, তারা অবশ্যই আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সহযোগী হিসাবে আপনারা আমাদেরকে সবসময় পাবেন। তো এই প্রত্যাশা রাখি আপনাদের প্রতি যারা দায়িত্বশীল আছেন। আর আমাদের গার্ডিয়ানরা এখানে সবাই উপস্থিত নাই, তো কিছু কথা আসলে বলা উচিত। আসলে টাকা দিয়ে যাচ্ছে, ইনভেস্ট করে যাচ্ছে কয়েকজন স্টুডেন্টের গার্ডিয়ান এখানে আছে, আসলে কতটুকু ইফিকেসি আসতেছে, রেজাল্ট আসতেছে, আপনার বাচ্চাকে বেতন দিচ্ছে, খাতা দিচ্ছে, আসলে দিন শেষে রেজাল্টটা কি? তবে রেজাল্ট দেখে আমি আমার পারসেপশন থেকে, আমার মূল্যায়ন থেকে, ইভ্যালুয়েশন থেকে বলতেছি রেজাল্ট খুবই খারাপ। যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাই, বেশিরভাগ ক্ষেত্রে তো আমাকে যেতে হয়, যখন বেতন নিয়ে যায় মাথাটা উপরের দিকে উঠানো যায় না, নিচের দিকে রাখতে হয়, কারণ বাচ্চাটা তো আমাদের, বাচ্চাটা আমাদের, আমাদের সমাজের। পড়ালেখার যে অবস্থা, তো এখন এটার দায়ভার আপনাদের আছে, গার্ডিয়ানদের আছে। ওনারা এই যে ফাউন্ডেশনে যারা নীতি নির্ধারক আছে, যারা ফাউন্ডার মেম্বার আছে, একজনের বাচ্চাও কিন্তু এখানে নাই। আছে কি আর কারো বাচ্চা এখানে আছে? কারো বাচ্চা কি এখানে আছে? কারো বাচ্চা এখানে নাই। সবাই বাইরে সেটেল, সুবিধা ভোগ করতেছে আপনার আমার বাচ্চারা বা আমাদের ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানে যারা আমার শিক্ষা অর্জন করে তারা। তো আসলে শুধু দিয়েই যাচ্ছে ওনারা, কিন্তু আপনারাও রিটার্ন দেওয়ার ফলা। তাহলে আমরা দায়িত্বশীল আচরণ করতে হবে গার্ডিয়ানদেরকে। আমরা গতদিনও এখানে আমরা একটা হাউজে বলছিলাম, এরকম একটা হাউজে বলছিলাম যে বাচ্চা কাচ্চাগুলোরে আটটার ভিতরে যেন দোকানপাটে না থাকে, কিন্তু আসলে রেজাল্ট আসে নাই। এখনও কিন্তু বাচ্চারা কিন্তু যারা বিদ্যালয়ে পড়ে, শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, আমাদের অনেকের বাচ্চা এখানে আছে, রাস্তায় হাঁটতেছে। তো এই বিষয়ে আপনারা একটু সজাগ থাকবেন। তো সর্বোপরি আমি সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং যারা উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন, বিশেষ করে আমাদের এফটিভি নিউজের সম্মানিত জার্নালিস্ট আমাদের শরীফ মিয়া ভাই এবং আমাদের আতিক ভাই, আপনাদেরকে, আপনারা আমাদের সম্মানিত মেহমান, আপনাদেরকে বিজয়পুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা আমাদের মুরব্বীদের কিছু কথা শুনবো, তারপর আমাদের চেক হস্তান্তর, পাশাপাশি আমরা কিছু নাস্তার আয়োজন করছি সবার জন্য। তো আমরা অনুষ্ঠান শেষ করে দিব। এখন আমাদের।